জগতের সমস্ত মানুষগুলোকে সৃষ্টি করেছেন কে? আল্লাহ। ওই আল্লাহ বলতেছেন, বান্দা আমি তোমাকে সৃষ্টি করেছি, তোমার গতিবিধি আমি জানি, তোমার চালচলন আমি জানি, তোমার চোখ কি বলে আমি সেটা জানি, তোমার অন্তর কি বলে আমি সেটা জানি, তোমার পা কি বলে সেটা আমি জানি। এখন আপনার প্রশ্ন হতে পারে, হুজুর বুঝলাম আল্লাহ আমাকে সৃষ্টি করেছে, তাইলে আল্লাহ তাআলা কি আমার সবকিছু জানে? প্রশ্ন আসে না? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা কাফের মধ্যে বলতেছেন, ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসু। বান্দা, তোমার এই ঘাড়ের মধ্যে নয়, শুধু তোমার অন্তরের মধ্যে যে ওয়াসওয়াসা আসে, তুমি মুখ দিয়ে বাইরে করার পূর্বে যেটা তোমার অন্তরে থাকে সেটাও আমি জানি। সুবহানাল্লাহ। তাইলে আপনি কোন কথা থেকে বাঁচতে পারবেন? আল্লাহ বলতেছে, বান্দা বিওয়াসওয়াসা বিহি, তোমার অন্তরে যে ওয়াসওয়াসা আসে, তোমার কলবের মধ্যে, তোমার হৃদয়ের মধ্যে যে ওয়াসওয়াসা আসে সেটাও আমি জানি। সুবহানাল্লাহ। তাইলে আপনি কোন কথা চিন্তা করবেন? এখন আপনি বলতে পারেন, হুজুর আমরা বুঝলাম আল্লাহ আমাদের সবকিছু জানেন, এখন আমাদের প্রশ্ন হলো আল্লাহ তাআলা কোথায় থাকেন? যেহেতু আল্লাহ সব খবরে রাখেন, প্রশ্ন আসে না? একটা প্রশ্ন আসে না, আল্লাহ কোথায় থাকেন? তাহলে আবার আল্লাহ তাআলা পরের অংশ বলছেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। বান্দারে, আমি তোমার একবারে গারের রগের চাইতেও কাছে। সুবহানাল্লাহ। কি আল্লাহ পেয়েছেন দেখেন, যে আল্লাহ আপনার সমস্ত কিছু জানে, যে আল্লাহ আপনার অন্তরের ভিতরে কি হচ্ছে না না হচ্ছে সেটা জানে, যে আল্লাহ আপনার ঘাড়ের রগের চাইতেও একেবারে কাছে, সেই আল্লাহকে কেমনে মানুষ বলে থাকে আমার বুঝে আসে না, আমার বুঝে আসে না। সে আল্লাহকে কেমনে মানুষ বুঝে বলে থাকে, সে আল্লাহর হুকুমগুলো কেন মানুষ মানে না, আমার বুঝে আসে না। তোমার মৃত্যু হবে, তোমার মৃত্যু হবে, একটা সেকেন্ডও তুমি হেরফের করতে পারবে না। এবারে আপনি বলতে পারেন, হুজুর বুঝলাম আল্লাহ আমার সব খবর রাখে, আল্লাহ আমার কাছে আছে, আল্লাহ ছাড়া আর কোন ব্যক্তি কি আমার খোঁজ রাখে? প্রশ্ন আসে না? বুঝলাম আল্লাহ সাক্ষী, আর কোন সাক্ষী আসেনি, এরকম একটা প্রশ্ন আসেনি। তাইলে প্রশ্নের উত্তর নেন কোরআন থেকে। আমার আল্লাহ তাআলা বলতেছেন, রব্বুল আলামিন বলতেছেন, ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ। আমার আল্লাহ বলতেছেন, বান্দারে আমি ছাড়াও তোমার কাছে দুইজন ফেরেশতা আমি নিযুক্ত করে দিয়েছি। সুবহানাল্লাহ। এখন আপনি প্রশ্ন বলতে পারেন, হুজুর তারা থাকে কোথায়? একটা প্রশ্ন আসে না? ওই ফেরেশতাগুলো আমার যেহেতু আমি দেখি না, তাহলে তারা থাকে কোথায়, কোন অবস্থায় আছে? বুঝলাম আল্লাহ ঘাড়ের রগের কাছে আছে, তাইলে আল্লাহকে তো দেখি না, বিশ্বাস করি, বিশ্বাস করি না, তাহলে ফেরেশতারা কোথায় আছে? আল্লাহ বলতেছেন, আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ। বান্দা, একজন তোমার ডানে, একজন তোমার বামে, সব কিছু লিপিবদ্ধ করতেছে। সুবহানাল্লাহ। এবার আপনি বলতে পারেন, হুজুর তারা যদি আমার সবকিছু লিপিবদ্ধ করে দেয়, বুঝলাম দুইজন ফেরেশতা আমার জন্য প্রস্তুত, একজন আমার ডানে, একজন আমার বামে, এবং আমি জানি আমার আল্লাহ আমার কাছে, আল্লাহর নাম আমি জানি আল্লাহ, নাকি আল্লাহর নিরানব্বইটি গুণবাচক নাম আছে, তার মধ্যে আমরা বেশি ডাকি আল্লাহ বলে, সুবহানাল্লাহ। এবার আপনি বলতে পারেন ওই দুইজন ফেরেশতার নাম কি? একটা প্রশ্ন আসে না? এবারে আপনি যান বিরাশি নাম্বার সূরা ইনফিতার, কত নাম্বার সূরা? বিরাশি নাম্বার সূরা ইনফিতার। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে বলতেছেন, কিরামান কাতিবিন, তারা হচ্ছে সম্মানিত দুইজন লেখক। কয়জন? দুইজন লেখক, সম্মানিত দুইজন লেখক। এবারে আপনি বলতে পারেন, হুজুর তারা কি আমার সব খবর রাখে নাকি? প্রশ্ন আসে না? ওই ফেরেশতা পরের আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়ালামুনা মা তাফআলুন। বান্দা, তুমি ছোট কথা বলো সেটাও আল্লাহ জানে, তুমি মুখ থেকে কথা বাহির করার পূর্বে আমার আল্লাহ সেটা লিপিবদ্ধ করে রাখে। সুবহানাল্লাহ। এবারে আপনি বলতে পারেন, হুজুর আমার আরেকটা প্রশ্ন হয়। কি প্রশ্ন? এত জীব জন্তু আছে, মানুষ আছে, সবার ব্যাপারে কি আল্লাহ নিযুক্ত রাখছে নাকি? প্রশ্ন আসে না? আমার আল্লাহ তাআলা সেই কথাও কোরআনুল কারীমের ছিয়াশি নাম্বার সূরা তারিকের রব্বুল আলামিন কত সুন্দর করে রব্বুল আলামিন ছিয়াশি নাম্বার সূরা তারিকের চার নাম্বার আয়াতের মধ্যে বলছেন, ইন কুল্লু নাফসিল লাম্মা আলাইহা হাফিজ। বান্দারে, আমি তামাম জগতের যত প্রাণী আছে সমস্ত প্রাণীর জন্য আমি আল্লাহ তাআলা পাহারাদার নিযুক্ত করে দিয়েছি। সুবহানাল্লাহ। এবারে আপনি আমাকে বলেন, আপনার প্রতিটি কথা বার্তা, আমি কিন্তু মৃত্যু সম্পর্কে কথা বলবো, সর্বপ্রথম মৃত্যু সম্পর্কে কথা বলবো।